দিদা বলছে কার্তিক ঠাকুর, ও আবার বুদ্ধদেব হয়ে গেল, গৌতম বুদ্ধ। ছোট্ট ছোট্ট খুশিয়া হ্যায়।
शोला कभी शबनम तुम्हेरी।
গান গাও।
এই গান ভুলে গেছে, গান ভুলে গেছে বাবা।
গান ভুলে।
গরীব বাড়ি মেরামতের আরো একটা পর্বে সবাইকে স্বাগত, আর রং করার দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত। আজকে ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। আজকে কাজ তাড়াতাড়ি ধরা হবে, কারণ তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। এবার চলো আগে ব্লগটা শুরু করি, তারপর সবটা বলছি তোমাদের।
ওকে।
কালকে আমাদের ঘর পুরো রং হয়ে গেছে, কিন্তু ভালো করে ফিনিশিং হয়নি, ডবল কোট মারতে হবে। তাই সেম প্রসেস আজকেও করব, কিন্তু একটু তাড়াতাড়ি শুরু করব। তার আগে কিছু কথা তোমাদের বলতে চাই।
হ্যালো গাইস, কেমন আছো? সকালের আড্ডা।
হ্যাঁ, তো আমরা চায়ের আড্ডা দিতে বসে গেছি, কিন্তু তার আগে একটা কথা তোমাদের বলতে চাই।
চায়ের আড্ডা, খাও চায়ের আড্ডা।
আমরা নতুন রূপে ঘরে মানে শুয়ে পড়েছিলাম কালকে, যে এরকম চৌকি বা খাট ওখানে বসাবো তারপর শোবো একদম পরিষ্কার করে, তো তেমন না। তো দিদা এসছে যেহেতু, দিদার মা ওই ঘরে শুয়েছিল, আমি আর বাবা দেখতে পাচ্ছ এইখানে বিছানা করে শুয়েছিলাম। এবার এই চৌকির ওপর যেই জিনিসগুলো দেওয়া হয় ওটাই পুরো মোটা করে পেতে দিয়েছিলাম, কারণ ভিজে ভিজে ছিল মেঝেটা, বা ভিজে ভিজে আছে মেঝেটা, তো সেই জন্য এরমভাবে দিয়ে এখানে শোয়া হয়েছিল। তো মোটামুটি উদ্বোধন হয়ে গেছে আমাদের।
আগে যেমন ছোট মামা আসতো বন্ধু বান্ধব নিয়ে, মাস্টারকে নিয়ে, তখন বিছানা কোথায়, এখানে গড়াগড়ি খেতাম, সেই কথাটা মনে পড়ছে।
তখন আমরা মেঝেতে গড়াগড়ি খেতাম সব আগে। হ্যাঁ, তো এবার কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা দেখো।
রান্নাঘরে একবার এগারো জন এসেছিল।
আর মানে পুরোটা তোমাদের একবার দেখাই যে কত মানে রঙের ফিনিশিংগুলো করতে হবে। দেখতে পাচ্ছ এখানে অনেক জায়গায় রং নেই, তো এটা পুরোটা ফিনিশিং করতে হবে। দিদা তুমি কিছু বলতে চাও?
হুম, আমি আমি কি বলবো, আমার খুব ভালো লাগছে।
বলো, কি বলতে চাও? আচ্ছা,
আর আমার নাতি যে Kunal Patra, আমার নাতি যে এত সুন্দর ঘরের কাজ, আর আমার জামাই এত সুন্দর ঘরের কাজ দুজনা মিলে করছে, আমার মিস্ত্রি লাগায়নি কিচ্ছু না, এদের আমার খুব ভালো লাগলো।
হুম হুম হুম। তা তুমি তুমি তো এখানে আসো, এসে শো, ভয় পাও ওখানে ভেঙে গেছে বলে, তার তোমার জন্যই তো করাটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন তো খুবই ভালো, আমি দেখছি, আমার দেখেই মন ভরে যাচ্ছে। আর সবই তো ওখানে এসে, হ্যাঁ তার জন্যই, হ্যাঁ তার জন্যই তো ফিনিশিং দিচ্ছ করছো, তা করে ঠিক আছে।
তোমার জন্যই তো করা হচ্ছে খাটাখাটনিটা।
তুমি ভালো থাকো, তোমরা বড় হও।
ঠিক আছে। তা তোমার মেয়ে এখন তোমার মেয়ে এখন স্কুলে চলে যাবে, অনেকক্ষণ থাকবে না, তোমাকে একা থাকতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হুম, একদম। হ্যাঁ একা থাকবো ভালো, তোরা আছিস তো,
কোথায় একা? কোথায় আমরা রয়েছি তো।
বাবা, আমরা থাকা আর মেয়ে মা থাকা অনেক
তোমরা দুজন।
না না,
না আমি
তফাৎ আছে। দিদা যাই বলুক না কেন, দিদা একটুখানি বোরিং ফিল করবে, তারপর মা আবার স্কুল থেকে আসুক বেলাতে, তারপরে আবার বকবক যা করার করবে।
হ্যাঁ
আজকে রঙ্গোলার জন্য ড্রামে জলটা আমি দিচ্ছি, আজকে আর বাবাকে ভারীটা টানতে দিইনি। দিদাকে একটুখানি দেখিয়ে দিই ঝটপট করে কাজ শুরু করার আগে। দিদা এখন রান্না করছে। কি করছো তুমি এখন?
আলু কুমড়ো ছোলা দিয়ে ছক্কা।
ছক্কা, ছক্কা তরকারি।
হ্যাঁ রুটির ছক্কা, আর লুচি হবে, হবে না পরে।
আচ্ছা, আর কি করছো? আচ্ছা, লুচি তো এখন হবে না, পরে। আর তুমি ডিম সিদ্ধ হচ্ছে, ঠিক আছে করো।
আর ডিম সেদ্ধ হচ্ছে। হ্যাঁ
রঙের ওখানে দুমদাম করে যাবে না, ঠিক আছে? গায়ে রং লেগে যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
চলো আমরা আবার কাজ শুরু করে ফেলি। আজকে বাবা চুনটা ঢালছে, তো এই সাইড দিয়ে দেখাই। আমার চুনে একটুখানি অ্যালার্জি আছে, মানে চুনে বলতে নাই ধুলোতে, তো সেই জন্য অসুবিধা হয়। আজকেও দেখি ফুটছে কি না। হ্যাঁ, হালকা হালকা ফুটছে। আগের দিনের এতটা রং বেঁচেছে তিন বালতি নেওয়ার পরে, তার মানে এই এক বালতি মোটামুটি কম আজকে গোলা হচ্ছে।
ঠিক আছে, বেঁচে যাবে আশা করি, ঠিক আছে, অসুবিধা নেই, ঘন করে মারবো তো নাও বাঁচতে পারে। এখন চলছে কাগজ পাতার প্রক্রিয়া। আগের দিন কাগজ অত পাতা হয়নি, পুরো জায়গাটা রঙে ভর্তি হয়ে গেছিলো। কাজের শেষে অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হয়েছে, তো সেই জন্য আজকে মোটামুটি কাগজ দিয়ে দেওয়া হচ্ছে। শুকিয়ে গেলে কি কাগজটা তুলে নিলে আর কোনো অতটা খাটনি হবে না। এদিকে মা বলে গেছে ডিম সিদ্ধ কলা খাওয়ার কথা, দিদাকেও বলে গেছে, দিদা ডিম সিদ্ধ একদম রেডি করে ছাড়িয়ে দিচ্ছে। ডিম সিদ্ধ খাবো, খেয়ে একদম কাজে ফুল এনার্জি নিয়ে যাবো। বাবা আবার কলা দিয়েছো?
বলেছে খাওয়াবে, নাহলে অগ্ন হয়ে যাচ্ছে।
ওরে বাবা, তোমার কই? তোমার?
আমার আছে, তোমার মা এলে খাবো। আমি এত আমি এত সকালে শোনা খাই না,
না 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 না, তিনজনকে খেতে বলেছে। না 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 না, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, নটার সময় টিফিন, সে জায়গায় বারোটা বাজবে টিফিন খেতে।
তো হোক না, আমি খাই, আনছি আছি, ছাড়াবো তবে তো খা আগে।
তোমারটাও নিয়ে আসো, নিয়ে এসে খাও, ঝট করে ঝট করে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বাবা আমাদের সাজিয়ে দিয়েছে দেখো। তুমি নিয়ে আসো, নিয়ে আসো, তোমার ডিম সিদ্ধটা নিয়ে আসো। নিয়ে এসছো তুমি দিদা?
নেই তো।
ঠিক আছে। ও শাশুড়ি মা আলাদাই যা, এই কি যেন জামাইয়ের যত্ন করছে আলাদাই। ও এবার এই পাঁচিলটা দেখো কেমন লাগছে। এইবার চলো দূরে তোমাদের নিয়ে যাই, দেখো এইবার কেমন লাগছে। তো দেখো একটাও ফুটো ফাটা নেই, যেগুলো মিসিং আছে রং। তো এরকম পুরো একদম সময় নিয়ে নিয়ে করা হচ্ছে, অনেকটা সময় লাগছে কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। এদিকটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকটা বাবা করছে, একদম এদিক দিয়ে বাবা ধরেছে, একদম ওইখান দিয়ে দেখতে পাচ্ছ কোন জায়গা দিয়ে, ওই ওখান দিয়ে ধরা হয়েছে। তো এখান দিয়ে বাবা এদিকটা পুরোটা করে দিয়েছে একদম, আর আমি পুরোটা একদম উপর থেকে একদম নিচ অব্দি এই সাইডটা করেছি। এইবার এই রংটা শুকিয়ে যাওয়ার পরেও যদি কোনো জায়গায় দেখি যে একটু মিসিং আছে, কোনো ছোট ফুটো ফাটা বা কোনো জায়গা, তো সেগুলোতে আবার একটুখানি রং মেরে দেবো। তো রং অনেকটাই গোলা হয়েছে, হয়ে বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি এবার ঠিকঠাক হচ্ছে, নয়তো একদম বিচ্ছিরি হয়েছিল। কেমন হচ্ছে পরে একদম জানিও। মোটামুটি বেশ ভালো লাগছে। তো বাবা দেখো এনার্জি টনিক করে নিয়ে চলে এসছে। তো আমাদের দুজনের দিদার কই?
এই তো দিদার আর তোর।
সেই করলে কি বলো? ও আমার আর দিদা, তোমারটা নিয়ে আসছো?
হ্যাঁ নাও
thank you.
হ্যান্ডেলটা ধর।
হ্যান্ডেলটা ধরবো? আচ্ছা। তো ওই সাবাস দিদা ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো বললাম দুধ দেওয়া চা এবারটা খাবো, ব্যাস দুবার, একবার লিকার একবার আর পাশে।
তো তুমি বললে খাবে না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো কাজ ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ একদম ওকে, সুন্দর হচ্ছে, ফুটছে।
কাজ ঠিকঠাক হচ্ছে একদম এবার? আগে আগে বাজে ছিল তো?
এই যে আমার চলে এসছে
হ্যাঁ আগে কেমন ছিল।
আচ্ছা।
আমার চা।
ও মুখে ছিটছিট মনে হচ্ছে না সে আমরা রং খেলছি যেন, দোল হোলি খেলেছি, হোলি
হ্যাঁ হোলি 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 হোলি
হ্যাঁ
হোলি।
হে
চা খেতে খেতে আবার মা চলে এসেছে। মা তোমার জন্য চা নেই কিন্তু।
আমি খাই চা,
হ্যাঁ আগের দিনই তো, আগের দিনই তো বেলায় চা খেলে।
খেলে খেলে খেতে পারো।
ইচ্ছা হয়েছিল তাই বলে।
খাবে? দেখো মুখ দিইনি। টিফিন খাওয়ার আগে চলো আরো কিছুটা কাজ করে নিই, তারপরে আসছি।
দুই মিস্ত্রি, কুণাল মিস্ত্রি আর এদিকে হারু মিস্ত্রি, দুই মিস্ত্রি, Kunal Patra হারু পাত্র।
আমাদেরকে দুজন, আমাদের দুজনকে কেমন লাগছে বলো, ঠিক আছে? তো এইভাবে মইতে দাঁড়িয়ে উঁচুতে দাঁড়িয়ে আমাকে করতে হচ্ছে, কারণ বাবা এতটা উঁচুতে দাঁড়িয়ে পারবে না।
একদম পারবে না,
বাবা ওই একটা উঠে করছে, ঠিক আছে। তো বাবাকে একটু দেখাও, আমাকে দেখালে শুধু হবে না, ওই দিদার ওখান থেকে দেখাও, দুজনকে একসাথে দেখাও।
তো বাবার দিকে রংটাই ভালো লাগছে, আলোটা পড়েছে এদিকে ভালো লাগছে, আর তোর এদিকটা বোঝা যাচ্ছে না,
হুম,
হবে হবে, ওইটাও হবে।
বুঝেছিস?
এদিকটা তো আলোটা কম পড়েছে না, ওই জন্য।
হুম
না ভালো ফুটেছে।
তো এই যে এরকম উঠে উঠে আমাকে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে,
একেবারে ফ্যানটা পরিষ্কার করে নিবি এই ওপরে উঠে।
বাবা যে যার তাহলে আগে রংটা হোক, দাঁড়াও, তারপর ঘর পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মাথা ব্যথা কেটে দিচ্ছি সব।
এই প্লাকের ভেতর হাত আঙুল ঢোকাবো, কারেন্ট মারে কিনা দেখবো।
না না
হুম, গায়ে চেটকাচ্ছে রাখলাম।
এই রে, তো টিফিনটা করেছো?
এই যে তুমি নামো। হ্যাঁ, লুচি তরকারি হয়ে গেছে, দিদা করেছে।
ওরে জিডি
আরে না চলবে,
চলে আয়।
বাবাও দেখো বলছে চলবে।
চলবে।
তো ঠিক আছে দাঁড়াও, আসছি আসছি।
ছোট্ট ছোট্ট খুশিয়া হ্যায়।
কভি শোলা কভি শবনম তুমহেরি
গান গাও।
এই গান ভুলে গেছে, গান ভুলে গেছে বাবা,
হামদম।
গান ভুলে, কবি সোনা কবি সবনা,
গান ভুলে গেছে। এমন দেখাতে গান,
তোর বাবা আগে ভালো গান করতো রে আমাদের বাড়িতে গিয়ে।
আরে করতো তো এখনো পড়বে, কিন্তু গানটা ভুলে গেছে লাইনটা,
বলো বলো কিশোর কুমারের গান
কবি
আর পড়বে না এখন।
করতে।
সোলা কবি শবনম।
গান চালাও, কিশোর কুমারের গান চালাও।
তুম হি হো তুম মেরে হামদম, দেখেছো? দেখো কিশোর কুমারের গান আমার মুখস্থ আছে, বাবা ভুলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা কি করবো বলে ফেলো।
আমরা এখন ব্রেকফাস্ট করব। না, ব্রেক ব্রেকফাস্ট হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা, টমেটো দিয়ে, আর ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ, কি করবো ব্রেকফাস্ট? আচ্ছা আচ্ছা, ফুলকো কোথায়? তো চিপসে গেছে, করে রেখেছো অনেকক্ষণ।
ও না, ভেজে রেখেছিলাম বলে তো।
আর রসগোল্লা।
তাহলে ও রসগোল্লা, দানাদার আছে, কলা আছে,
আর রসগোল্লা আছে। হ্যাঁ হ্যাঁ,
ছক্কা পাঞ্জা তরকারি, ছক্কা
তাই তো? হ্যাঁ
ছক্কা পাঞ্জার তরকারি,
পাঞ্জা তরকারি।
আচ্ছা, তো বাবা বসেছে নিচে, আর দুজন ওই যে মানে গিন্নি বান্নিরা বসেছে একদম ওপরে, আমি তার একটুখানি নিচে বসেছি চেয়ারে।
রসগোল্লা ওপরে। হ্যাঁ।
চলো, এতদিন ঢালাইয়ের কাজ দেখানো হয়েছে, এবার আমাদের ঢালাই মিস্ত্রির রঙের কাজ দেখানো হবে। তো ঢালাইয়ের কন্ট্যাক্ট এসছে, সিমেন্ট বালি কি বলে ওটাকে বল না, ঘর ঠিক করার কন্ট্যাক্টও এসছে।
দেখানো হচ্ছে তো আগের দিন থেকে।
তো এইবার রঙের কন্ট্যাক্টও নেওয়া হচ্ছে আস্তে আস্তে। দেখ,
তো কেমন হচ্ছে তুই বল, আমরা তো সকাল থেকে দেখাচ্ছি কম বেশি সবাইকে, সবাই দেখছে।
ও আচ্ছা, কম বেশি দেখানো হয়েছে।
হ্যাঁ তুই বল কেমন হচ্ছে,
এবার আমি একটু দেখাতে এলাম, এতক্ষণ ক্যামেরাম্যান অন্য ছিল, এবার অন্য হয়েছে। দেখেছো রং মিস্ত্রির অবস্থা দেখেছো?
তুই বল আগে ঠিকঠাক হচ্ছে কিনা।
ও পুরো প্রফেশনাল মিস্ত্রি।
মনে হচ্ছে দোল খেলেছি, দোল খেলেছি, দোল খেলেছি মনে হচ্ছে না?
ও জিও। হুম, ঠিক আছে, মুখটাও একটু হলুদ হলুদ করে নিস, লোকে পিঙ্ক পিঙ্ক করে, তুই একটু হলুদ হলুদ করে নিস।
হচ্ছে চা পাতা ওরফে কৌশিক সাঁতরা এসছে কাজ দেখতে, উৎসাহ দিতে। একটু বাদে আবার সোম আসবে। সোম প্রত্যেকদিন বলে দাঁড়া দাঁড়া তুই আসলে ফোন কর, মানে ফোন করতে বা ফোন করবো, যাবো খুনি আমি এই সময়।
না, ও এখন ঘুমায়, ওকে বেকার ডিস্টার্ব করে লাভ নেই।
কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট বলতে রং কমপ্লিট। আর রং কমপ্লিটের পরে একটু পরিষ্কার টরিষ্কার করে একটু টনিক খাচ্ছি। এবার আরও অনেক কাজ বাকি আছে পরিষ্কার টরিষ্কারের, কিছুটা করেছি। বাবা আবার লুচি দিয়ে চা খাচ্ছে, বা ব্যাপারই আলাদা। চলো এইবার তোমাদের দেখাই আমাদের ঘরের ফাইনাল লুক। তো দেখতে পাচ্ছ এবার কেমন লাগছে। এবার পরিষ্কার টরিষ্কার বাকি আছে, রং তো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার বলো কেমন লাগছে। আগের দিন খুবই বিচ্ছিরি লাগছিল, রং খাপছাড়া খাপছাড়া ছিল, অনেক জায়গায় রং পড়েনি। আজকে অনেক ধীরে সুস্থে কাজ হলো।
একদম ভালো লাগছে। আর ঘর থেকে সবকিছু বার করা হয়ে গেছে, থাক রেডি করা হয়ে গেছে, পরিষ্কার করা শুরু হয়ে গেছে। তোমাদের যে জিনিসটা দেখাই, দেখো কত রং বেঁচে গেছে। তো এই রংটা কাজে লাগাবো অবশ্যই, এক বালতির ওপর রং বেঁচে গেছে। তো কি কাজে লাগাই সেটা তোমরা দুদিন বাদে দেখতে পারবে। আগে ঘরের ভেতরটা ঠিকঠাক হয়ে যাক। এই রংটাকে এখন এক জায়গায় একটা বালতির মধ্যে করে একদম রেখে দেবো যাতে নষ্ট না হয়, তারপর কাজে লেগে যাবে। কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে নেক্সট ব্লগগুলো দেখার জন্য। আপাতত ঘরটা চলো পরিষ্কার করে ফেলি।
দেখো আজকে আমাদের ঘর কমপ্লিট।
এই খালি গায়ে রয়েছি, এখন ভিডিও করছি
ওই যে চান করতে যাবে, এখনো দেখো গায়ের রং ফং মেখে। দেখো মেঝেটাও পুরো ধুয়ে পরিষ্কার করে দিল ছেলে আর বাবা, দেখেছো পুরো।
একদম ধ্যান করা বসে এখন।
ওই যে দিদা বলছে কার্তিক ঠাকুর, ও আবার বুদ্ধদেব হয়ে গেল, গৌতম বুদ্ধ।
তো পুরো ঘরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা একটা করে জিনিস মানে এখানে রাখা যাবে। প্রথমে চৌকিটা রিপেয়ার করতে হবে, রিপেয়ার করে এখানে রাখতে হবে। বা চৌকি রাখা হয়ে গেলে তারপর ফ্রিজ, তারপর অ্যাকোয়ারিয়াম টেবিল, তারপর অ্যাকোয়ারিয়াম। আস্তে আস্তে সময় লাগবে এগুলো করতে, ঘর সাজাতে সময় লাগবে। তো আপাতত জানি না আজকে চৌকিটা ঢোকানো হবে কিনা, নাকি কালকে হবে, সেটা দেখছি।
না না
তোমাদের তো অবশ্যই সেটা দেখাবো, বলবো। আজকে আবার খেতে বসে পড়েছি আমরা এখানে। আগের দিন ইনকমপ্লিট ছিল, দেখতে ভালো লাগছিল না, আজকে একদম পারফেক্ট আছে। হলুদ ব্যাকগ্রাউন্ডে সবাইকে কি সুন্দর লাগছে। তো এই রে, তো ঝপাঝপ বলো যে কি রান্না বান্না যে করেছো।
মেঝেটা করে দিবি একদম মজা করে। উচ্ছে আলু কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, মাছের মাথা দিয়ে ঘ্যাঁট একটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে,
বাবা, আচ্ছা,
হুম হুম
হুম কাটাপোনা আর ওই যে সাদা মোরলা দিয়ে একসাথে, মানে
বাবা,
ঝাল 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 কালি কালিয়া
ভালো ভালো মানে করেছি বিয়ে বাড়ির মতো কালিয়া।
আচ্ছা, বাবা বিয়ে বাড়ির মতন।
কালিয়া বল, কালিয়া।
ওটা ছিল দিদা খেতে ভালোবাসে।
আচ্ছা, আর
আর হলো বাটা মাছ, আলু,
বাবা দু রকম তিন রকম মাছ,
হ্যাঁ,
বাটা মাছ, আলু, ডাঁটা, ফুলকপি, ঝিঙে, কাঁচকলা সব দিয়ে ঝোল,
ঝিঙে, ঝোল, পঞ্চরকম
বাবা দেখো দিদা কি কামালোসান করছে গো।
স্যালাড, স্যালাড
আর স্যালাড
তো তরকারি করেছে না গরুর জাত,
আর চাটনি,
আবার চাটনি,
আর চাটনি স্যালাড
আচ্ছা কি হয়েছে?
দিদা স্যালাড দিয়েছে।
তরকারি করেছে না গরুর জাত মেখেছে গ্রামে।
এই রে দিদা একদম ঠিকঠাক আছে
একদম ওকে, ঠিকঠাক।
একদম, ব্যাস। দিদা এসেছিল যে তোমাদের সেটা দেখিয়েছিলাম, আবার এখন বাড়ি পালিয়ে যাচ্ছে। তো বললাম আজকে থাকার জন্য, তো থাকবে না, তো কি আর করা যাবে। আসলে এমন সময় ঘর ঠিকঠাক হয়ে যাওয়ার পর আসলে জমিয়ে মজা করতে পারতাম, নোংরা জোংরার মধ্যে থাকলো থেকে একটু কাজ দেখে আবার পালিয়ে যাচ্ছে, বলছে আবার কদিন বাদে আসবে। তো দিদাকে এখন খেয়াঘাটে ছেড়ে দিয়ে আসি। এবার প্রবলেম হচ্ছে আমাদের যে খড়দা ঘাট আছে ওটা এখন দুখানা করে দিয়েছে, মানে এখন যেটা আগে যেটা ছিল ওটাও আছে, আবার আরেকটা দূরে করেছে। এবার কেন দূরে করেছে, যখন ভাটার সময় জল নেমে যায় আর ওখানে বান মারে খুব জোরে, গঙ্গায় যে বান হয়, এবার বানে বারবার জেটি নষ্ট করে দেয়, সেজন্য অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তো সেই জন্য এবার কখন চলছে লঞ্চ কখন চলছে না জানি না। এখন তো জল ওপরে আছে, আশা করি চলছে, বা যদি না চলে তাহলে আর এক প্রবলেম হয়ে গেল। যাই হোক দিদাকে এখন ছেড়ে দিয়ে আসি। আর আপাতত আজকে কিছু কাজ এখন করবো না, এমনি ধোয়া ধুই এই টুকটাক কাজ আছে।
তুই ওখানে গিয়ে জেনে নিবি টিকিট কাউন্টারে যে ব্যাপারটা কি, কেন বয়স্ক দিদা আসে তো পারবে না, তুই জেনে নিবি আজকে।
হ্যাঁ হ্যাঁ সেটা জেনে নেবো, সেটা জেনে নেবো। তো আপাতত এখনের ব্লগটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগটা। তো আর কি বলতে চাও দিদা?
মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে।
না, একদম আমি খুব খুশি। আমার আমার আমি আবার আসবো, মন হলেই চলে আসবো।
আবার কবে আসবে? কবে? আচ্ছা ঠিক আছে, মন হলেই চলে আসবে, কিন্তু মন হলেই না, আমি আবার কালকে একটা ব্লগে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, Tata, bye.
তো এই বলে দাও, টাটা বলে দাও। তো আজকের জন্য টাটা বলছি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
হ্যাঁ।